এগুলা কথা কইবেন ইন্টারেস্ট যুক্ত কথা, মজার কথা কি না, ওগুলা এই যেগুলা কথা বলছি এগুলারও নকল করে বোকারা। বাঁশের থোপে যায়, আমের বাগানে যা, পাটের ভুঁয়ে যা, ভুট্টা রাইলে যা, দুজনাকে একটা চাপ্পাল টেঙে দেয়, কে সাহার টেঙে দিয়েছে। একজন দুজনা মাথার উপরে একটা তহমন ধরে আছে, একজনা তহমন চেনার ভিতরে বাতাস করছে। হজরত আলী, বদরুদ্দোজা, ভোজপুরি, গিয়াসুদ্দিন তাহেরি, দেড় ফুট মনিরুদ্দিন, বাড়ে চলেইছে নকল করে, কিন্তু হজরত আলীর নকল বেশি করছে। এই এরকম করলে ফের এটাও করবে না, যেটাই বলছে এখন বলতেই ভয় পায়, ওই যে নকল করছে। তো খ্যাপারাকে বলছি দেখ তোরা নকল কর, কিন্তু একটা বেয়াদবি করিস না, চাপ্পাল কেন টাংছিস মুখের আগা দিকে, এটা ভুল করে না, সাহার টাংছে। এই বোকার ব্যাটার ঘর কি জ্ঞান আল্লাহ দেয়নি যে তুই চাপ্পাল একটা আলেমের নকল করছিস, তুই চাপ্পাল কেন টাংছিস? তুই একটা বাঁশ দে, তুই একটা মাইক্রোফোন দে, তুই একটা বোতল দে, একটা ডোল টাং, একটা ডাব্বা টাং, তা একটা ভালো লাগবে। আর তুই একটা বক্তার নকল করছিস, তার চাপ্পাল মুখের আগা দিকে টাংছিস, এটা তোর ঠিক হয়েছে কি? হ্যাঁ কি ভাই ঠিক হয়েছে এটা? যেদিন ওরকে ধরে নিব কি না, আরে ওর চোদ্দ গোষ্ঠীকে চিনি যেগুলো নকল করছে, ওকে ধরে নিলে ওর একদম কোন মনে যে কলসা মুচড়া ওকে ঠিক করে দেবো একেবারে, বুঝতে পারলেন? কিন্তু আমরা করতে যাই না, যেদিন ধরে নিব ওর চাপ্পাল টাঙা ছুটিয়ে দেবো। এগুলা করবেন না, সোশ্যাল মিডিয়া তারা শুনবে কিন্তু দেখতে পাবে, খবরদার চাপ্পাল টাঙবেন না। আর বলে দিছি ভাই, সাহার টাঙবেন না দিকে, এমনি যত নকল পারেন করেন না করেন, কোনো ব্যাপার নাই, কিন্তু চাপ্পাল টাঙবেন নাকি? এটা একটা বেয়াদবি হয় না একটা বক্তার? হ্যাঁ, তো এইভাবে করতে হয় না। তো কথা হচ্ছে ভাই, যে মানুষ যখন দুঃখে পড়ে যায়, মুসিবতে পড়ে যায়, তখন ও কত কি বলে দেয়, বলে না একটা বকরির বাচ্চা একটা উট সাদকা করে দেবে, মানে মানুষ এগুলাই চাইছে। আর রায়ত একটু বেশি হলে একটু মজার গল্প যদি না করে, লোক বসে থাকবে না। না আপনাকে খারাপ লাগছে ভাই? যদি খারাপ লাগে আমি আগে বলেছি, যদি খারাপ লাগে উঠে চলে যান, আর যদি ভালো লাগে বসে থাকেন। আর মনে মনে ফের দোয়াটা পড়বেন, সাবেক আদার ভুলে যায় না, আল্লাহুম্মা ইন্নাকা আফুন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি, নাকি এই দোয়াটা পড়তে থাকবেন। আর সাবেক আদার ভাই দেখতে পাবেন না, নেকিটা পেয়ে যাবেন। দেখলে সহ্য করতে পারবেন? দেখতে পাবে কেটা খ্যাপা পাগলি হচলি, ওইগুলো পেবে দেখতে, সবাই পাবে না। ভালো মানুষ দেখলে ও হাট ফেলে যাবে আবার। ধুর, আজ ভাত না খেলে কি হবে, সব পানি খেয়ে রোজা ধরে নেবে, কি ভাত রানবে? বসে থাকো, কাউকে ভাত খেতে দেবে না, সব পানি খেলে ভাই। হ্যাঁ, খেজুর টেজুর খিলিয়ে দেবে, কি আছে, রোজ তো ভাত খাওয়া যাচ্ছে, একদিন খাবো না কি আছে নাকি? তো কথা হয়েছে যে সাবেক আদার সবাই দেখতে পাবে না ভাই, সাবেক আদার জিনিসটা সবাই দেখে থামতেও পারবে না। ওই এক মোটা হুঁশ বহু কি করেছে, রাইতে ভাত রাঁধতে উঠেছে। তো মোটা হুঁশ বহু ভাত রাঁধতে উঠেছে, ভাত রাঁধতে উঠেছে তো দেখছে কিনা একটা কাঠলের গাছ ছিল, গাছটা সিদ্ধতে পড়ে আছে।
গাছ পড়ে আছে সিজদাতে, তো বহু কইছে ওকে আমাকে গাছটা কে কেটে ফেলেছে, তো বকরি বাহির করে গাছে বেঁধে দি। ও ঘর থেকে বকরি বাহির করে না গাছের টুহিতে বেঁধেছে, পাত গালা খায়, কারণ ভাত রানি ই ভাত চড়িয়ে দিয়েছে, আর গাছ কখন খাড়িয়ে গেছে, আর বকরি টুটি কইসা গাছের টুহিতে চড়ে লে বকরি বকরি প্যা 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 করতে লেগেছে। ওর শাশুড়ি দৌড়িয়ে উঠেছে, হ্যাঁ কে বকরিটা গাছের টুহিতে বাঁধলে? হ্যাঁ কইছে বিমা কহে না আমি বেঁধেছি, যে খাই মুচ্ছির পেটের খাই মুচ্ছি, তুই বকরিটা টুহিতে কেন বাঁধলি? সে কহে না বিমা গাছটা একনাতে পড়েছিল, তো আমি কইছি পাত গালা খাই, তো বকরি বেন আমি ভাত চড়াইছি, গাছটা কখন খাড়িয়ে গেছে। ঘর তো সাবেক আদার বুঝে না যে সিজাই পড়ে আছে গাছ, গাছ সাবেক আদারের ও জানে না গাছ ওপরে চড়ে নেয়। তাহলে মোটা হুঁশ গালা দেখতে পাবে, ও যদি ওই সময় সিজদাই পড়ে যেত যেটাই চাহে তো আল্লাহর কাছে ওটাই পেয়ে নিত, কিন্তু তো মোটা হুঁশ তো পাগলি তো আর জানে না যে সাবেক আদার হয় এরকম হয়, তো সবাই ভাই দেখতে পাবে না, থামতে পারবে না, নেকিটা পেয়ে যাবেন নাকি? তাহলে মোটা হুঁশ দুনিয়াতে আছে। এক খ্যাপ আমাদের এলাকায় করেছে কি, ওর মা কইছে ওকে যে বকরিটা নিয়ে যা বাঁশের কাছে বেঁধে দিস, এই পাগলা বাঁশের গাছে গোড়াতে বান বকরিটা, ওইটা না করে বাঁশকে নিকিয়া আগালে বেঁধে দেয়, যেমন আগালি ছেড়েছে হঠাৎ করে উঠে গেছে, বকরি টুটি লেগে গেছে। বকরি তখন আগা পায়ে চেড়ে গেছে, প্যাঁ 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 করছে, তখন ও বকরি ছুটাবে কি মেরেছে দৌড় বাড়ি। ওর মাকে কইছে, মাকে দৌড়িয়ে দেখবি তাই, কইছে কেনে? কইছে হারকে বকরিতে ডেনেস দিছে, কইছে দৌড়িয়ে আয় হারকে বকরিতে ডেনেস দিছে গা মা। ওর মা দৌড়িয়ে আসে কেন করে ডেনেস দিছে দেখি, বকরি ডেনেস থেমে গেছে, মরে গেছে। হ্যাঁ কতক্ষণ দম থাকবে যে ভাই? ও কইছে হারে পাগলা, তোকে কোনো বাঁশের গাছে বানিস, গোড়াতে বানতি ঘাস গালা খাই তো, তো তুই ওর টুহিতে কেন বানতে গেলি? কইছে তুই তো বাঁশে কইলাম যে পাত গালা খাইবে, যেমন ছেড়েছে সাটাম করে উঠে গেছে, আর বকরি ডেনেস দিতে লেগেছে প্যাঁ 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 করে, বকরি মরে গে। তো ওইরকম ভাই দেখতে পাইবেন না, নেকি পাইবেন, মাঝে মাঝে দোয়া গালা পড়বেন আর শুনেন, আর শোনার মন না তাহলে বাড়ি যান, ছেড়ে দিই, আসসালামু আলাইকুম কয়ে দিই নাকি আরও দু ঘন্টা। তো কথা হয়েছে ভাই, যার কত শুনবেন ভাই, বেশি শুনলে আর প্রত্যেক দিনের জালসা, রোজই জালসা, বুঝতে পারছেন তো? তো রোজই জালসা করলে সবাই বলছে চালান উনি সাহেব, আমরা বসে আছি।
আপনি বললেন কি সামনের পাবো কি পাবো না, এরকম শুনে এলি।
হ্যাঁ তো না, সামনে পাবো গেলে তো ইনশাল্লাহ পাবো। তো কথা হয়েছে কোনটা যে মানে খাস্তানা হয়ে যাচ্ছি ভাই, বুঝতে পারলেন তো? আপনারাকে যদি ভালো না লাগে তো চলে যান, ছেড়ে দেবো। হাই রে মা বোনেরা, তোমরা বাড়ি যাও না, যাবে না?
গেটটা খালি বলে না, বেটি ছেলে যাচ্ছে টাকা।
ও মেয়ে ছেলেরা আছে। হ্যাঁ কই পানি এলো, গরম পানি এলো, আসছে। আরে বাবরে, ওই লোকটি কেন ওদিকে বসে আছে জি ভাই? ওরা জালসার ফিল্ডে আসবে না নাকি? হ্যাঁ, ওরা ওইটা শুনছে, ওরা মনে ভাবছে যে এদিকে জায়গা আছে কি না, এর লেগে ওরা আসে না, মানে জায়গা দেখতে পায় না, বলছে পিন্ডাল ফুল হয়ে গেছে। ওই একটা চ্যাংড়া করেছে কি যে ঘাস কাটতে গেছে, তো ঘাস কাটতে গেছে চ্যাংড়াটা, ঘাস যে দেখতে গেছে যে আজ ঘাস দেখে আসি কাল কাটবো। তো আজ ঘাস দেখে চলে এসছে, তো ঘাসটি দেখে এসে টেনিস মিটারের পাঞ্জরে, তো ঘাস দেখে যাইছে, তো ঘাস এক হেঁটা উঁচা লেগে আছে, একবার এক বোঝা হবে। তো দেখে চলে এসছে, তার পরের দিন কেচেলে কাটতে গেছে, তো এই খ্যাপা করেছে কি সবুজ কাঁচের চশমা চোখে দিয়ে চলে গেছে ঘাস কাটতে। তো সবুজ ঘাস কাঁচের চশমা দিয়া ঘাস কেটে বোঝাবেন, হ্যাঁ বাড়িলে চলে এসছে। বাড়ি এসে চশমা চোখে দিয়ে ঘাস কেটেছে, সানি কেটে কাঁড়ি কেটেছে, দিয়ে মিশাল করে নাইন দিয়ে পানি দিয়া গুঁড়া দিয়া আটা দিয়া খোল দিয়া চুয়া দিয়া দিয়েছে, গরু খাই না, মুখে লাগাই না গরু। এই চশমা খুলে যদি দেখছে তো শালা যে ঘাস কেটে ও তো সাদা হয়ে গেছে, মানে রাতে টেনিস মিটার ফুটে তেল বাড়িয়া ঘাস পুড়ে সাদা হয়ে গেছে। তো ও যে সবুজ চশমা চোখে দিয়ে গেছে, তখন করেছে কি ঘাস সবুজ লেগেছে, ও কেটে লেগে বুঝতে পারেন যে ঘাস ভালো হয়েছে না, তো কাটতো না। তো কেটে নিয়ে এসে দেখছে যে ঘাস হয়ে গেছে, মানে ঘাস সবুজ হয়ে কেটে এসে ঘাস সাদা গরুতে খাই না, এর মন খারাপ, এত কষ্ট করে ঘাস কেটে এলেন ওর গরুতে খাবে না, তখন চশমা খানটা নিয়ে যায় গরুর চোখে দিয়ে দেখে। তো চশমা খান যেমন গরুর চোখে ভিড়িয়ে দেওয়া, তো গরু দেখছে বা ঘাস তো সবুজ আছে, এই আইমুই করে খেতে লেগেছে, খেতে খেতে সবটি ঘাস খেয়ে লে, সবটি ঘাস যখন খেয়ে লেছে, খাইয়া গরু ধুম হয়ে গেল ঘাসটি। তো ওইরকম যারা দূরে বসে আছে ওর নিয়ে যা সবুজ চশমা চোখে দিয়ে দেন, ওরা জায়গা দেখতে পাবে, খালি দৌড়িয়ে চলে আসবে ওটা নাকি, ওটা ব্যাপার। তো যাই হোক, আপনারা আসেন আর শোনেন। কথা হচ্ছে ভাই, দুঃখের সময় আল্লাহকে সবাই ডাকে, আল্লাহকে স্মরণ করে। মুসিবতের সময় তখন বলে আল্লাহ নমাজ পড়বো, রোজা রাখবো, হজ করবো, জাকাত দেবো, তাসবিহ পড়বো, জিকির করবো, আল্লাহ তুমি আমাকে এই কাজ থেকে বাঁচাও, ওই কাজ থেকে বাঁচাও, এটা করো ওইটা করো। যখন বিপদ পাস হয়ে যায় তখন মানুষ কি, হ্যাঁ রোজাতে নমাজ পড়ে নিলে, আর রোজা যখন শেষ তখন ফিসাবিলিল্লাহ ছেড়ে দিলে, আর কিছু নেই নাকি। রোজাও করে না, নমাজও পড়ে না। ঈদের দিন গোটা মাস নমাজ পড়েনি, আর ঈদের দিন ভোরে ও গোসল করে লেছে একবারে। আবু ফরজ করলে না সুন্নাত করলে আল্লাহ জানে, অন্ধকারে গোসল করে আগে ভাগে যে তিনতলা টুপি মাথাতে দিয়েছে, এতখানি আতর তুলাতে দিয়া কানে ঠুসিয়া আর এমন করে সুরমা দিয়া কান্নি ফের বানিয়ে লেছে। আগা যুগে সুরমা দিত মেয়ে ছেলেরা নামক আর পাতাতে, আর মা খালা নানি রেখে দেখেছি চোখটাকে ফেড়া নামও পাতাতে কাজল দিত, দিত না। এখনকার বেটি ছেলে ওপরকার পাতায় দিছে কহেন তো।
এরকম করে কাজল দিছে যে, আর কাজল দিয়ে ফের কি করছে, আগে মানুষ কপালে টিকলি দিত, এখন মেয়ে ছেলে কি করছে গালে টিকলি দিছে। এটা টোটকা না লাগে তোকে কে টোটকা লাগিয়ে দেবে? তুই তুই সেজা গুজা বাড়াবি তো টোটকা লাগাবি তো, যে দেখবে ওই বিয়া করতে যাবে নাকি? তো কেন সাজা গুজা বেরোবে? তো হাদিসের খেলাফ কেন করবে তুমি? বরখা টরখা লাগিয়া ঢেঁকা ঢুকে যাও, তোমার দিকে কেউ তাকাবে না, কিন্তু হাদিসের খেলাফ করে সবাই দেখবে। তো কথা হচ্ছে ভাই আমার, বন্ধুরে আমার, যে দেখেন যে এরকম করে ঈদগাহাতে যাও ঠকছে, ইমামের পাশা দিকে জাগা লেলে, আর যারা গোটা বছর নামাজ পড়ছে, সারা মাস রোজা রাখছে, এক মাস তারাবি পড়ছে, ওই লোকটা যার পাছা দিকে জায়গা পায় না, বেনামাজিতে যা ঘেরে নেয়, ঠিক কি না? সব জায়গায় আমাদের এলাকায় দেখছি, আমরা বক্তা মানুষ দুনিয়াটা দেখছি, আর দুনিয়ার কি হালাত খালি আমরা ওইটাই দেখছি, বুঝতে পারছেন তো নাকি? দেখি না? আমরা যখন যেটা দেখবো ওইটাই বুঝতে পারবো যে এটা কি অবস্থা। এটা চ্যাংড়া ওর মাকে যা কইছে, মা মোবাইলে কি রাগ করে নাকি মা? তো কইছে কেন রে মোবাইলের কি দেখলি? কইছে আমার দিদিকে দেখছি মোবাইলটা হাতে করে কইছে প্লিজ জানো রাগ করে না, মোবাইলটাকে চুম্মা খেয়েছে। ওর মা কইছে ঠিকই কইছে, হ্যাঁ বাড়ুন খান হাতে করে লেগেছে দৌড়াইতে, বাড়ুন খান হাতে করে লেগেছে দৌড়াইতে, ও তো ওর বেটাও দৌড়াইছে, ও মেয়েটাও পালাইছে, ওর মা তাড়ছে যে মোবাইলে ফের রাগ করে, কিন্তু ওর ভালোবাসা কই কথাটা বলছে প্লিজ জানু রাগ করো না, প্লিজ জানু রাগ করো না। তার ও চ্যাংড়া বুঝতে পারেনি, খ্যাপা তো, ও আর খেলছে মোবাইলটাকে কইছে। তো ওইরকম আমরা দুনিয়া দেখছি ভাই, দুনিয়া দেখা বুঝতে পারছি কি না কি ব্যাপারটা। হ্যাঁ এটা, হ্যাঁ এটা হাফ স্পিড, ফুল স্পিড থামা যাবে না ভাই, পিক আপ বেড়ে যাবে। হ্যাঁ আগা দয়া নানা জান আগা সরুবর মদিনা, প্রাণ ভরে দেখা না গো আর যা দেখা হবে না, ও গো দয়া নানা জান, তোমার হুসেন চলে গিয়েছে, একা ভালো লাগে না, ও গো দয়া নানা জান, ও গো দয়া নানা জান, ও গো সরওয়ার মদিনা। তো ভাই কথা হচ্ছে যে দেখেন, দুঃখের সময় আল্লাহকে ডাকবেন, সুখের সময় কি ডাকতে হবে না? সব সময় আল্লাহকে ডাকেন। আপনার উপরে যদি আল্লাহর জিকির করেন, তাসবিহ পড়েন, আল্লাহকে ডাকেন, নামাজ পড়েন, রোজা রাখেন, দান করেন, সাদকা করেন, খায়রাত করেন, আপনার উপরে বিপদ আসবে না, আপনার উপরে বালা আসবে না, আপনার উপরে আজাব আসবে না, আপনার উপরে কোনো ঝঞ্ঝট কিছুই আসবে না। আপনি দুনিয়াতে সুখে শান্তিতে জীবন কাটাবেন এবং মরার পরে আপনার জন্য সুখময় স্থান। পৃথিবীতে নামাজ রোজা যদি করে যান আর তাসবিহ জিকির করে যান পৃথিবীতে, তো মরার পরে আপনার লামাহদুদ জিন্দেগি, আপনি হামেশা হামেশার জন্য সুখে শান্তিতে থাকবেন। কায়ামাতের দিন নেকি আর বদিকে ওজন করা হবে। কথাগুলো ভালো করে শুনবেন। নেকি আর বদি গোনা ওজন করা হবে পাল্লাতে। তো মিজানে ওজন করা হবে, পাল্লাতে ওজন করা হবে। নেকির পাল্লা যদি ভারী হয়ে যায় জান্নাতে চলে যাবেন, গোনার পাল্লা ভারী হয়ে যায় নেকির পাল্লা হালকা হয়ে যায় জাহান্নামে চলে যেতে হবে। নেকি আর বদি যদি সমান হয়ে যায়, কাঁটা কাঁটা একদম কারেক্ট, একটু এদগো এক জাররা এদগো নিকে না, এক জাররা ওদগো নিকে না, একদম কারেন্ট। তো যখন সোজা হয়ে যাবে তো আপনাকে জান্নাত আর জাহান্নামের মধ্যখানে ভরে দেবে। জান্নাত আর জাহান্নামের মধ্যখানে একটা জায়গা আছে, জায়গাটার নাম হচ্ছে আরাফ। কি নাম? আরাফ। ওই আরাফে ভরে দেবে লোকটাকে। উনা জান্নাতের মোজ মাস্তি আরাম পাবে না জাহান্নামের আজাব শাস্তি পাবে, ও মধ্যখানি থেকে যাবে, ও কোনো ই পাবে না। ওই একটা লোকের গরুর বাছুর হয়েছে, তোর বাপকে ফোন করে দিল্লিতে কয়েছে যে আব্বাজি হারে গরুর বাছুর হলো। তো কোন বাছুর হলো রে বেটা, বেটা না বেটি? কইছে আব্বাজি বেটা হলয় বেটি হলয় লেক্কু। বুঝতে পারলেন? কইছে বেটা হলয় বেটি হলয় লেক্কু। তো ওইরকম মানে জান্নাত হলয় জাহান্নাম হলয়, ও মধ্যখানে ঢুকে থাকবে, কিছুই পাবে না, মানে এমনি থাকবে খেপা। বুঝতে পারছেন? তো ওইরকম সব সময় মনে রাখতে হবে যেন আমার নেকির পাল্লা ভারী হয়, গোনার পাল্লা হালকা হয়। গোনা করবেন, পাটা ফেলবেন চিন্তা ভাবনা করে, গোনা করবেন হুঁশিয়ারি হইয়া, নিজের নেকি পরকে দিয়ে না, লোকের গুজাব করে বদনাম করে শেকায়ত করে দুর্নাম করে নিজের নেকিকে মাইনাস করি না, পরের অ্যাকাউন্টে পরের খাতাতে পরের ফোন পে ভরিয়েন না। লোকের শিকায়ত করবেন, আল গিবাত আসাদ্দ মিনাজ জেনা। কোনো ব্যক্তি যদি ভুলবশত জেনা করে নেয় পৃথিবীতে, আল্লাহর কাছে কানাকাটা করে আল্লাহ চাইলে মাফ করে দিবেন, কিন্তু গিপতের গোনা জীবনে মাফ হবে না। তা আপনি দুনিয়াতে বদনাম শেখায় দুর্নাম করে গিপত করে নিজের নেকিকে মাইনাস করিয়েন না ভাই, বুঝতে পারছেন? নেকি থেকে মাইনাস হয়ে যায় না। তো সব সময় মুখের হেফাজত করবেন, লজ্জাস্থানের হেফাজত করবেন, সব সময় তাসবিহ পড়বেন, জিকির করবেন, আল্লাহকে ডাকবেন, আল্লাহকে স্মরণ করবেন, আল্লাহকে ভালোবাসেন, জান্নাতে যাবেন। আর নেকি যদি কমে যায় জাহান্নামে চলে যেতে হবে। মা বোনেরা, মা বোনেরা আছে না সব পালিয়ে গেল?
আছে আছে, সবাই বসে আছে।
মা বোনেরা আছে না পালিয়ে গেছে? আছে। কয়টাই যে হবে ফের মা বোনেরা, বেশি আছে না কম আছে?
বেশি আছে, উঠেনি একটা,
মেলায় আছে, গোনে দেখলে তো দশ বারোটা হবে।
উঠেনি একটাও, কেউ যায়নি।
ও কে বলে কইছে যে মেলায় বসে আছে। ওই একবার ওই মোবাইলে সবাই শুনছেন যে ভাই যেটাই কথা বলছি ওটাই ওটাই ভাইরাল, এখন যেটাই বলবো ওটাই ভাইরাল নাকি? ওই গিয়াসুদ্দিন তাহেরি যেটাই কইছে চা খাবেন ঢেলে দি, এখন আমি চা খাই না কফি খাই, দিলে চুস চুস করো এন করে খাবেন দেব ঢেলে দি, ওইটারও নকল করছে, করে না? করছে কি না জি? আরে মাইয়া লোক গেলা নকল করছে, পাগড়ি বেঁধে লিছে বেটি ছেলে দিয়ে ওর নকল করছে। তো এরকম কি বলবো ভাই, যার নকল করে ও বেশি ভাইরাল, কিন্তু করাটা ঠিক নয়। তো কথা হচ্ছে যে সবই শুনতে পেয়েছেন। তো ওই ঝাড়খান্ড থেকে Jalsa করে চলে আসছি, তো চলে যাচ্ছি ঝাড়খান্ড থেকে, তো পানি জাহাজে চড়েছি, জিন্দগিতে চড়ি। আমাদের উত্তর দিনাজপুরে লদ্দির বংশ নাই, তো লদ্দির বংশ না আপনার মালদা জেলাতে তাও আছে বড় লদি ফুলহর, কিন্তু মহানন্দা আমাদের দিনাজপুরের নদী নাই, একটাই নাগর নদী যেটা, তো বর্ডার বাংলাদেশ পড়ছে আমাদের এলাকায়, আমাদের বাড়িটা টেকনাতে আর নদীটা হচ্ছে ভিতরে, মানে দেখতে পাই না, হেলতে পাই না, যাইতে পাই না, পানির বংশ নাই। তো জীবনে জাহাজে চড়িনি, তো পানি জাহাজে রাজমহলে চড়েছি। তো চড়ার পরে দেখছি যে ওইদিককার পানি সাদা হাঙায়ড়া, আধা আধি নদীতে যখন এসছি তো কালো জাম, মেঘনা নদীর পানি একেবারে কালো জাম, আন্ধার ঘুটঘুটে আছে। তো দেখে কলজা ফুলকা উড়ে গেছে, হারাম কিছু মরে গেল হয়েছে। তো মরে গেল, তো দু একটা গল্প করিলি বাড়িয়ালির সাথে, তার মানে যে জীবনের জীবন সঙ্গিনী তো স্ত্রী নাকি, এর মতন আর আপন জিনিস কি আছে দুনিয়াতে ভাই? তো ফোন লাগিয়ে দে বলছি, শুন রে আর মা, মনে হয় আর দুনিয়াতে বাঁচব না রে, যদি বেঁচা থাকি তোর সাথে দেখা হবে রে, আর যদি মরে যায় রে রিজওয়ানের মা, তো আয় যায় তোর সাথে লাশ কথা হয়ে গেল রে রিজওয়ানের মা। রিজওয়ানের মা বলছে, হাজি রিজওয়ানের বাপ কি হয়েছে, এত বড় কথা কেন বলছো যে? তা আমি বললাম রে রিজওয়ানের মা, যত বড় নদী পার হচ্ছে জিন্দাগি তার চোদ্দ গোষ্ঠী পার হয়নি রে। পানি কালো জাম হয়েছে, জান লাগছে বাঁচবে না। এলসিডি পানি জাহাজ যদি ডুবে যায় তো হেলতে তো জানি না, পানি খেয়ে ডাঙ্গা করে দেবো দিকে রে। রিজনের মা বলছে যে রিজনের বাপ দোয়া পড়ো, ইউনুস নবীর দোয়া পড়ে চলে যাও, পড়ে চলে যাচ্ছি, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। পড়তে পড়তে আমি বলছি ফোনটা কাটু রে, তুই দোয়া করিস, ই দোয়া করছে। এইবার ফোনটা কেটা তখন কি করেছি রে ভাই, জানের কল বলে তো একটা লোককে পুছ করছি, ভাই এখানে পানি কতখানি হবে? ও খ্যাপার পাটের খ্যাপা করছে দেড় মানুষের কম হবে না। বড় বড় টাওয়ার ভরে দিলে থাহা পাওয়া যাবে না, বাঁশ তো দূরের কথা। ও বলছে দেড় মানুষের কম হবে না। আমি বলছি হাই রে খ্যাপার পেটের খ্যাপা এটা রে। তো ওইরকম মাইয়া লোক হয়তো দশ বারোটা আছে, আর করছে না মেলে গয়না ওড় করা যাবে না নাকি? তো যাই হোক আলহামদুলিল্লাহ, মা বোনেরা যখন বসে আছো তো তোমরা দু চারটা কথা গেলা শুনে নাও, ওরকে দু চারটা কথা শুনেলেন। কথা হলো কোনটা, যে জাহান্নামের বর্ণনা করলে তো বিশাল বর্ণনা, আরও কত আজাব, কত শাস্তি, কত শাস্তি, কত শাস্তি জাহান্নামে আছে বলার শেষ নাই ভাই। জাহান্নামে ওই যে যেটা আন্ধার, ঘুটঘুটে কালো আন্ধার, ওইটাতে সত্তর হাজার খালি আগুনের পাহাড় আছে। আর সাতটা জাহান্নামে সাত রকমের আজাব হবে, একরকম আজাব নয়, সাতটা জাহান্নামে সাত রকমের আজাব। হোতামাদ যেটা, ওটাতে ফেললে ফেলতে মাত্র ওর বডিকে ছেন্নি মেন্নি করে ছিঁড়ে ছুটটা তহস নহস করে রেজা রেজা করে ওকে উড়িয়ে দিবে। তো জাহান্নাম এক এক জাহান্নামের এক এক আজাব, এক এক জাহান্নামের এক এক আজাব। তো ওই যে যেটা জামহারির জুব্বুলে হুজুম, ওখানে যদি দেওয়া হয় তো সত্তর হাজার পাহাড়ের উপরে লোকটাকে মারতে মারতে চড়া হবে, চড়তে সত্তর বছর লাগবে। আর ওখান থেকে যখন চড়ে নেবে পাহাড়ের চূড়া, তোর ঘাড়ে মারবো উঠিয়া লাত, তো গোড়া পড়তে পড়তে ফের সত্তর বছর লাগবে তলাতে আসতে। তো ওখানে ফেরেশতারাকে বলবে আল্লাহ একটু দম নিতে দাও, ফেরেশতারা বলবে ভাই একটু দম নিতে দাও ভাই, একটু রেস্ট নিতে দাও, খালি চাবুক মারা বন্ধ করো, আগুনে তো পুড়ছি কিন্তু মারিও না ভাই, চাবুক মারা বন্ধ করো। তখন বলবে আলাম ইয়াতাকুম রাসূলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াত রাব্বিকুম ওয়া ইউনজিরুনাকুম, তোমাদের কাছে কি নবী যায়নি, রাসূল যায়নি? তোমাদের কাছে কি কোরআন পাঠানো হয়নি? তোমাদের কাছে কি মানে কোরআনের আয়াত পড়ে পড়ে কি বোঝানো হয়নি? তোমরা কি শুনোনি? বলবে জাহান্নামীরা হ্যাঁ ভাই, আমাদের কাছে নবী গিয়েছিল, রাসূল গিয়েছিল, আমাদের কাছে আলেম গিয়েছিল, আলেম উলমা গিয়েছিল, মুলবি মাওলানা গিয়েছিল, আমাদের কাছে কোরআন পড়ে পড়ে জাহান্নামের কথা বর্ণনা করেছিল, কিন্তু আমরা বিশ্বাস করিনি, আমরা বিশ্বাস করিনি ভাই, ওই জন্য আমাদের এই অবস্থা। ফেরেশতারা বলবে চাবুক মারা বন্ধ হবে না, মা ধরে পড়ে, ভাই একটু দম দাও ভাই, চাবুক মারা বন্ধ করো, যেখানে তো পুড়ছি কিন্তু একটু চাবুকটা মারিও না, মানে চাবুক যে মারবে চাড়া চাড় পাড়া ভুস্তের মতন, তো খালি যেখানে মারবে চামড়ালে উঠিয়ে দিবে, দিবে চাটা চাট চাট, ফেরেস্তারকে চাবুক মারা যেমন তেমন তো দিবে। তো ফেরেস্তারা তখন এক মিনিট ওকে দম নেবে, তখন ওরা একটু দম নেবে, রেস্ট নেবে। তো কথা হচ্ছে ভাই যে অনেক শাস্তির কথা আছে, অনেক খালি বর্ণনা করি তো তিন চার ঘন্টা খালি জাহান্নামের বর্ণনা করতে হবে, এত আজাব শাস্তি, তবুও শেষ হবে না, আল্লাহ যে কত আজাব রেখেছে। তো মা বোনদের দু চারটা কথা গেলা বলে দিই যে মা বোনদের জান্নাত হলো খুবই কাছে, মা বোনেরা শুনেলেন, মেয়ে ছেলের জান্নাত হলো খুবই কাছে। চারটা কাজ করতে হবে, চারটা কাজ যদি তোমরা করতে পারো তো তোমার আগে কেউ জান্নাতে যেতে পারবে না। কি চারটা কাজ? এক নাম্বার কাজ হলো পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। মা বোনেরা তোমরা শুনে নাও, পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়িও না, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে। তাও তো মা বোনেরা বছর মাসে দু তিন দিন দম পেয়েছে রে ভাই, আমরা বেটা ছেলে শুরু করেছি এত বড় বয়সে, একটা দিন মানে দম পাই না, পাচ্ছি ভাই? আর ওরা মাসে দু চার দিন দম পাই, চার দিন পাঁচ দিন দম নিয়ে লিছে, নামাজ পড়ে না, দম পাইছে কি না? এটা আল্লাহর হুকুম। ওরা দম পেয়েছে আর আমরা দমও পাই না। আট চার বারো মাস ঠান্ডা গরম, পুষ মাস মাঘ মাস বর্ষা সব আন্ধি তুফান পড়তে থাকো নাকি পড়ছি। তো মা বোনেরা তোমরা সলাৎ পাঁচ ওয়াক্ত ছাড়িও না, নামাজটা পড়িও। দ্বিতীয় নাম্বার হলো রমজান মাসের রোজাটি ছাড়বে না, ফরজ রোজা ছাড়িও না, ফরজ রোজাটি করবে, কাজা হয়ে যাবে রোজা কাজা করে করতে হবে, আর নমাজ কাজা পড়তে হবে না। যখন ভালো হয়ে যাবে নামাজ শুরু করে দাও, এদিক পড়তে হবে না, দু চার দিন যা ছাড়লো ছুটলো ছুটলো তারপরে পড়ো। আর রমজান মাসের রোজা কাজা করতে হবে, পরে রমজানের পরে রোজা ঠিক করে নিও। দুটা হলো, এক নম্বর নামাজ, দু নম্বর রোজা, তিন নম্বর হলো ইজ্জত আবরুর হেফাজত। পরের পুরুষকে নিজের ইজ্জত আবরু দেখাতে হবে না, নাকি? কিন্তু এখন উল্টা চলছে দুনিয়াতে, উল্টা চলে না ভাই? গ্রামে যখন বিয়ে লেগে গেল বহু দেখতে যাবে সাইজা কুজা একবারে হিমা মালানি, একবারে শ্রীদেবী জয়প্রদা মিনে ক্ষীর মতন হয়ে যাইছে। এক খেপার বিয়ে হয়েছে, ও করেছে কি নিজের স্ত্রীর গলাতে মালা পড়াবে কি, ওর পাঞ্জারে একটা লত মানে সুন্দর বেটি ছেলে খাড়ো হয়েছে, আর ওই বেটি ছেলেটা ওর গলাতে যখন মালা ওই মালা খেলে ওর গলাতে দিয়ে দেয়, ওর সাথে বিয়ে হয়ে গেছে। যেমন মালা দিয়ে দাও চট করে পায়ে প্রণাম করে ওকে ধরলে, মানে ওর সাথে বিয়ে হয়ে গেল। আর যার সাথে বিয়ে হামধুম চলছে ও ফাঁকা, বুঝতে পারলেন তো? সাইজা কুজা বিহা বাড়ি যায় না, নিজের ইজ্জত আবরু নিজের সৌন্দর্য পরের পুরুষকে দেখান, এটা হাদিসের কথা।